2035-এর লক্ষ্যমাত্রা রাখা হয়েছে এই দাসত্ব থেকে মুক্তির জন্য, কোন কোন পথে কিভাবে এগোবে ভারত, কি মনে হচ্ছে?
এমনিতে এই বিষয়টা অনেকদিন ধরেই আরএসএস এর বিষয়, এই গোলওয়ালকরের লেখাতেও আছে এই ম্যাকুলে নিয়ে কিছু কথাবার্তা, এবং এই কথাগুলোই যে একটা মধ্য শ্রেণী তৈরি করা যারা গোটা ভারতকে শাসন করবে আমাদের হয়ে, মানে ব্রিটিশের হয়ে, এসব কথা আছে। এখন হঠাৎ এলো কেন? তার চেয়েও বড় কথা আমার মনে হয় যে রাজনীতিতে ম্যাকুলে একটা শব্দ দিয়ে হয়তো নরেন্দ্র মোদী বিষয়টাকে ধরার চেষ্টা করছেন, আসলে তার সঙ্গে উনি যেটা বলছেন কলোনিয়াল মাইন্ডসেট। কলোনিয়াল মাইন্ডসেট যেখানে 200 বছর কলোনি ছিল সেখানে কলোনিয়াল মাইন্ডসেট তার প্রভাব কোথাও কোথাও থাকতে পারে, থাকা স্বাভাবিক, আছেও কোথাও কোথাও। যেমন আমাদের রাজ্যপালের যে ব্যবস্থা, এটা কলোনিয়াল সিস্টেম থেকে পাওয়া আমাদের, এরকম জিনিস ওদের দেশে ইংল্যান্ডে নেই। বা ডিএম এর মাধ্যমে যে জেলা শাসন করে, ইংল্যান্ডে কোনো ডিএম নেই, জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা। প্রায় 150 বছর আগে ওরা চেঞ্জ করে ফেলেছে। এটা আমাদের এখানে যেহেতু বিশ্বাস করে না এখানকার মানুষকে, ইংরেজরা বিশ্বাস করতো না, ফলে একটা ওইরকম ডিএম বা একজন রাজ্যপাল রেখে দিত যারা ফাইনাল সিদ্ধান্তটা নিত। এগুলো হচ্ছে কলোনিয়াল মাইন্ডসেট। বা আমাদের রাজনীতিকদের যে জীবনযাপন, নরেন্দ্র মোদীকে ধরেও বলছি, যে জীবনযাপন যেখানে তারা থাকেন, যে ধরনের বিশাল বিশাল বাংলো, এইগুলো হচ্ছে কলোনিয়াল মাইন্ডসেট। এটা উনি বলতে চাইছেন না, কিন্তু কলোনিয়াল মাইন্ডসেট প্র্যাকটিক্যালি এইগুলো। দ্বিতীয়ত আমার মনে হয় যে আমরা বলি বটে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় রাজনীতি, কিন্তু তার মধ্যে অনেক বিভাজন থাকে। 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ হচ্ছে, ওই বছরই মে মাসে একটা নির্দেশ, সরকারি আদেশ জারি হচ্ছে যে শূদ্র বলে কাউকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না, এটা চলবে না। অর্থাৎ শিক্ষার জন্য কোনো জাত বিচার করা চলবে না। এই সরকারি আদেশ আসে 1957 সালে, 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ চলছে। যে কারণে দলিতরা মনে করেন যে ইংরেজি তাদেরকে এই সুযোগটা দিয়েছে, ভারত দেয়নি, ইংরেজ পূর্ববর্তী ভারত দেয়নি তাকে স্কুলে ঢোকার অধিকার। এবং এরপরে যেটা হলো, উচ্চবর্ণের লোকেরা তাদের ছেলে মেয়েদের স্কুল থেকে বার করে নিয়ে চলে যাচ্ছে, তখন দলিতদের জন্য আলাদা স্কুল তৈরি করা হলো।
যে কারণে আমাদের দেশে দুজন মহাত্মা জন্মেছেন, একজন মহাত্মা গান্ধী বলা হয়, আরেকজন মহাত্মা জ্যোতিরাও ফুলে, যার কথা এটা বলা।
জ্যোতিরাও ফুলে, ঠিক।
তো জ্যোতিরাও ফুলে ইংরেজ সিপাহী বিদ্রোহে জিতেছে বলে ইংরেজের হয়ে যে দলিত সেনারা লড়াই করেছিলেন তাদের পুরস্কৃত করেছিলেন, কারণ না হলে ব্রাহ্মণদের হাতে আবার ক্ষমতা চলে যাবে, আবার আমাদের স্কুল থেকে বার করে দেবে ছেলে মেয়েদের, আবার আমাদের উপর অত্যাচার আসবে। ফলে ব্যাপারটা অনেকগুলো শেডে দেখতে হবে, ওইভাবে একতরফা ভাবে দেখলে ভুল হবে। এক দলিত লেখক সম্প্রতি লিখেছেন, দলিতদের হাঁটু পর্যন্ত ধুতি পরার নিয়ম ছিল। কেরালায় কিছু কিছু জায়গায় ছিল দলিত মেয়েরা শরীরের উপরের অংশ ঢাকতে পারতেন না। তো যে হাঁটু পর্যন্ত ধুতি পরার যে নিয়ম, সেটাকে বিপ্লবের মতো ভেঙে দিল ফুল প্যান্ট। তিনি বলছেন ফুল প্যান্ট আমাদের কাছে স্বাধীনতার প্রতীক মনে হয়, সবার সমান মাপের পোশাক। বা একথাও বলছেন তিনি যে যখন প্রণাম বলতে হতো উচ্চবর্ণের মানুষকে তখন মাথা নিচু করে বলতে হতো বা পা ছুঁয়ে বলতে হতো। যেদিন গুড মর্নিং বলা শিখলাম সেদিন মাথা উঁচু করে বলতে শিখলাম। ফলে ইংরেজি শিক্ষাকে নানাভাবে দেখা যায়। আমার মনে হয় এই পার্টটা, এই যে অংশটা, এরা সংখ্যায় অনেক বেশি, অনেক বেশি। ইংরেজ যখন ভারত ছেড়ে যাচ্ছে তখন ভারতের শিক্ষার হার 13%। তাহলে 1857-60 সালে কত ছিল আমি জানি না, 10, 11, 12% হতে পারে, কেউ তো সে সময় তো গোনা হতো না। এই যে বিষয়টা, এই বিষয়টাকে মাথায় রাখলে মানে নরেন্দ্র মোদী যে কথা বলছেন সেটা অত্যন্ত গোল গোল গোল, অত্যন্ত ইতিহাসবোধহীন একটা রাজনৈতিক কথা। কথাটা খুব গুরুত্বপূর্ণ পলিটিক্যালি, যেহেতু একটা অপ্রেস ক্লাস থেকে একটা দাবি ওঠানোর চেষ্টা হচ্ছে বা উঠছে বিভিন্ন জায়গায়, ওরা একটা মানে এই পপুলিস্ট মুভ যে ধরনের আন্দোলন বিজেপি করে, এটাতে অ্যান্টি এলিট একটা আন্দোলন বা এই ধরনের একটা স্ট্যান্ড নিতে যাচ্ছে। আগে যেটাকে খান মার্কেট গ্যাং বলে ওরা ব্যঙ্গ করতো কংগ্রেসের ইন্টেলেকচুয়ালদের, এখন এই অ্যান্টি এলিট স্ট্যান্ডটা নিতে যাচ্ছে যে তাহলে ওই জাস্টিফাই করা যাবে যেখানে বলা হচ্ছে গোবর নিয়ে গবেষণা করো, গোমূত্র নিয়ে গবেষণা করো, এগুলো বলা হচ্ছে, এবং অন্য আধুনিক বিষয়ের সেমিনার ইত্যাদিতে আটকে দেওয়া হচ্ছে, যেতে দেওয়া হচ্ছে না। এই যে সংস্কৃতি, ওরা একটা বিজেপি একটা বিজেপির মতো করে সাংস্কৃতিক বিপ্লব কোট আনকোট করতে চাইছে, যেখানে যেখানে মানে দুটো জিনিস খুব ইন্টারেস্টিং। আজকেই গত 3-4 দিন ধরে কাশ্মীরে একটা মেডিকেল কলেজে বেশিরভাগ স্টুডেন্ট মুসলিম স্টুডেন্ট পরীক্ষা দিয়ে চান্স পেয়ে গেছে বলে আন্দোলন করছে বিজেপি, যে ওটা বাতিল করে আবার হিন্দুদের বেশি চান্স দিতে হবে, কারণ ওটা বৈষ্ণবদেবী মাতা মেডিকেল কলেজ বোধহয় কলেজটার নাম। এই যে এই ধরনের আন্দোলন, এই ধরনের সংকীর্ণ আন্দোলন করতে গেলে কিছু মানে ধোঁয়া তুলতে হয়। এটা একটা ওই ধরনের চেষ্টা, পারবেন কি জানি না। এই অ্যান্টি এলিট, মানে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধটা যেন শেষ হয়নি, কংগ্রেস যেটা করেছে সেটা কিছুই হয়নি, এবং সেইটা আমরা, সেই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আমরা করব, এরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাবছে। কারণ এই কথাটা মোদী বলার সঙ্গে সঙ্গে আরো অনেকে বলতে শুরু করেছেন, যদি খেয়াল থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে মোহন ভাগবত গতকাল বলেছেন, গত পরশু বলেছেন যে গান্ধী ভুল বলেছেন, যে গান্ধী বলেছেন যে ইংরেজ আসার আগে ভারত জিওগ্রাফিক্যালি ভারত ছিল না। এটাকে অ্যাটাক করা হচ্ছে না, জিওগ্রাফিক্যালি ছিল না কিন্তু কালচারালি ভারত ছিল এবং জাতীয়তাবাদও ছিল। ফলে একটা প্যারালাল হিন্দু ন্যাশনালিজম, তার সঙ্গে একটা হিন্দি, এই একটা politics আনার চেষ্টা করছে। পারবেন কিনা জানি না, আমার ধারণা পারবে না, কিন্তু উদ্দেশ্য এইটা। এবং একটা কি বলবো, স্বাধীনতা আন্দোলনের সময় গান্ধী বা জওহরলালরা যে আন্দোলনটা করেছিল, ওদের একটা আধুনিক আইডিয়ার সামনে রেখে ওরা এগোচ্ছিল। আইডিয়াটা কি না ডেমোক্রেসি মূলত, তার সঙ্গে আরো আধুনিক শিক্ষা, বিজ্ঞান ইত্যাদি। নরেন্দ্র মোদী যেটা বিদেশে গিয়ে বারবার বলছেন বা এখানেও বলেন যে ভারতে নাকি মাদার অফ ডেমোক্রেসি, এটা ঠিক। তামিলনাড়ুর একটা মন্দিরে, এটা নিয়ে আমাদের SY কুরেশির বড় লেখাও আছে, তামিলনাড়ুর একটা মন্দিরে লোকাল election কিভাবে করা হয় তার একটা বিবরণ পাওয়া গেছে, বা ষোড়শ মহাজনপদেও এরকম কিছু আছে। কিন্তু মাথায় রাখতে হবে, ভারত যখন ব্রিটিশ শাসন যখন চলছে তখন যে 565টা প্রিন্সলি স্টেট ছিল, তার একটাতেও ডেমোক্রেসি ছিল না। ফলে ডেমোক্রেসি আমাদের জানি, ডেমোক্রেসি আমাদের ছিল, ব্রিটিশের থেকে শেখার নেই, এটা ভুল কথা। ইংরেজদের থেকে আমরা সবচেয়ে বড় কথা শুনেছি, ডেমোক্রেসি শিখেছি, আর ডেমোক্রেসির সঙ্গে সঙ্গে আরো আনুষঙ্গিক অনেক কিছু চলে আসে। এই ডেমোক্রেসিটাকেও আক্রমণ করার একটা চেষ্টা হচ্ছে, তার লক্ষণ এইগুলো। এখন দেখা যাচ্ছে ওরা এটাকে কতটা পলিটিক্যালি নিয়ে যেতে পারে না পারে, কিন্তু এটা খুব সুচিন্তিতভাবে এই জিনিসটা করা হচ্ছে বলে আমার মনে হয়। এটা একটা রাজনীতি, বিজেপি যে রাজনীতিটা করছিল তার আরেকটা ফোল্ড, আরেকটা দিক এটা। রফিয়া।